প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিমুল মোল্লা, সাব ইন্সপেক্টর, বর্তমান কুষ্টিয়া জেলায় কর্মরত আছি। দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত শিক্ষার্থী ভাই ও বোনেরা পরীক্ষা দিয়েছেন, আমি তাদের জন্য মুষ্টিময় কয়েকটি ভিডিও বানিয়েছিলাম। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেছেন এবং আমার বিশ্বাস যে ভিডিওগুলো দেখে আপনাদের একটু হলেও উপকৃত হয়েছেন। আজকে দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থী পরীক্ষার্থী ভাই ও বোনেরা পরীক্ষা দেবেন, আমি তাদের বিষয়ে কিছু টিপস আলোচনা করব। আমার বিশ্বাস আপনারা যদি এই বিষয়গুলো অনুসরণ করেন আপনাদের উপকার হবে এবং আমি আপনাদের সাথে নিয়মিত এই আইন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই আমার ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখেন, আপনারা যারা পরীক্ষা দেবেন আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়, সেটা এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আপনি আপনার কাজের ডিউটির ফাঁকে বা ডিউটি শেষ করে এসে একটা নির্দিষ্ট সময় প্রতিদিন আইনের পিছনে দেবেন এবং প্রতিদিনই আইনগুলো পড়তে হবে। এবং আরেকটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে যে আপনি যে আইনটা আজকে পড়ছেন, আগামীকাল যখন আবার নতুন করে আইন পড়া শুরু করবেন তখন এই পূর্বের আইনগুলো একটু রিভিশন করে নেবেন। হলো এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যে ফৌজদারি কার্যবিধি পড়তেছেন, একবারে ফৌজদারি কার্যবিধি শেষ করার চেষ্টা করেন, পেনাল কোড পড়তেছেন, একবারে পেনাল কোড শেষ করার চেষ্টা করেন। না ভাইয়া, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই কাজটা কখনো করবেন না। তার কারণ আইন এটা এমন একটা জিনিস, বিশেষ করে ফৌজদারি কার্যবিধি, পেনাল কোড, পিআরবি, সাক্ষ্য আইন, এই মাইনর অ্যাক্টগুলো কিছুক্ষণ পড়ার পরে ব্রেনটের ভিতরে খুব একটা আনইজি লাগে এবং মনে আজকে পড়বো না, কালকে পড়বো। এই জন্য আমি আপনাদের পরামর্শ দেবো যে এই আইনগুলো পড়ার সময় আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছিল যে এই সিআরপিসি মনে করেন যে পাঁচটা ধারা পড়ছেন, একটু আনইজি লাগতেছে, তখন চলে যাবেন মাইনর অ্যাক্টে। মাইনর অ্যাক্টে যে মনে করেন নারী শিশু আছে, মাদক আছে, মানব পাচার আছে, জুয়া আইন আছে, এই ধরনের ছোট ছোট আইনগুলো একটা দুটো ধারা রিভিশন দেবেন। তখন দেখবেন যে ব্রেনটা ফ্রেশ হয়ে গেছে। তখন আপনি আবার এসে সিআরপিসির কিছু পড়ালেখা পড়বেন। এইভাবে যদি আপনারা পড়েন তাহলে আপনার পড়াটা খুব সুন্দর আপনাদের মাথায় থাকবে এবং প্রত্যেক দিনই পিছনের পড়াগুলো রিভিশন করবেন। এরপরে প্রত্যেক দিন চেষ্টা করবেন এক এক পৃষ্ঠা লেখার। এক এক পৃষ্ঠা যদি আপনি লিখতে না পারেন, কমপক্ষে হাফ পৃষ্ঠা লিখবেন এবং এই হাফ পৃষ্ঠা লেখার পরে আপনার লেখা আপনি যাচাই করবেন যে আপনার লেখায় কী ত্রুটি আছে। অনেক সময় দেখা যাচ্ছে কি যে আপনার কটা ভালো হয়নি, ফটা ভালো হয়নি, তারপরে আপনার ব ভালো হয়নি, স্বরে অ স্বরে আ ভালো হয়নি। আপনি এই অক্ষরগুলো আবার মার্ক করবেন, মার্ক করে নিচে এই অক্ষরগুলো আবার প্র্যাকটিস করবেন। এতে করে আপনার কি হবে, আপনার লেখাগুলো সুন্দর হয়ে যাবে। দেখেন, এই আইন পরীক্ষার ক্ষেত্রে সুন্দর লেখার যে কতটা গুরুত্ব, এটা অনেকেই বুঝেন, আবার অনেকেই বুঝেন না, অনেকে শুধু পড়েন। আমার পরামর্শ হচ্ছে ভাই, আপনারা প্রতিদিন একটু একটু করে লিখবেন লিখবেন এবং লেখাটা, আপনার লেখাটা আপনি নিজে যাচাই করবেন যে আপনার কোথায় ত্রুটি হচ্ছে, কোন অক্ষরটা বাঁকা হচ্ছে, কোন অক্ষরটা সোজা হচ্ছে, যে অক্ষরটা খারাপ হচ্ছে সে অক্ষরটা আবার প্র্যাকটিস করবেন। এইভাবে আপনারা প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে আইনটা পড়বেন, পড়ার সময় মনে করতে পারেন যে এখান থেকে এমসিকিউ হতে পারে, ওই জিনিসটা সুন্দর করে মার্ক করে আন্ডারলাইন করে রাখবেন একটা লাল কলম দিয়ে, যাতে পরবর্তীতে যখন পড়েন তখন ওই লেখাটা আপনার চোখে পড়ে। তখন আপনি তো প্রত্যেক দিন প্রত্যেকটা লাইন বাই লাইন পড়তে পারবেন না, এই জন্য এই কাজটা করবেন। তা আমি আজকের ভিডিওটা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সাথে প্রতিনিয়ত এরকম ছোট ছোট ভিডিও নিয়ে হাজির হব। আমার ভিডিওটি আপনাদের যাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে এই বিষয়টা শেয়ার করবেন। আমার বিশ্বাস আপনাদের উপকারে আসবে। এবং আমার কাছে থেকে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা আপনার আমার কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্ত কি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।